হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রান্না করতে করতে কিছু কথা শেয়ার করব, যেটা কিনা আমার ছোট্ট একটা বাচ্চা, আমার বাচ্চাটার বয়স পাঁচ বছর প্লাস হয়ে গেছে, ওর কিছু কথা শুনে আমার এত খারাপ লেগেছে কি বলবো। গতকালকে আমি যখন ওর সাথে মানে রাতের বেলা আমি যখন ওর সাথে একসাথে ঘুমাতে গিয়েছিলাম, আমার শাশুড়ি তো অনেক অসুস্থ, যার কারণে ওর বাবা ওই বাড়িতে ছিল, মানে ওই বাসায় ছিল আর কি। তো আমার ছেলে মেয়ে আমি বাসায় একাই ছিলাম। তো আমার মেয়েকে নিয়ে যখন আমি শুয়ে আছি, তখন আমার মেয়েকে আমি বললাম, আম্মু আমি যদি কখনো মরে যাই তাহলে তোমার কি কষ্ট হবে বা তুমি কি কান্না করবে কান্না করবে আমার জন্য আমি মরে গেলে? ও আমাকে হেসে উত্তর দিল যে আম্মু তুমি যদি মরে যাও তাহলে আমাকে আমাদেরকে রান্না করে কে দিবে? মানে ওর কথা হচ্ছে তুমি যদি মরে যাও তাহলে আমাদেরকে রান্না বান্না করে কে খাওয়াবে? এটাই হচ্ছে ওর প্রশ্ন আর কি। তো গুছায় বলতে পারেনি, বলছে যে আমাদেরকে রান্না করে কে দিবে? তা আমি বললাম আমি বললাম যে আম্মু শুধু কি রান্না করার জন্যই আমি বেঁচে থাকবো? মানে আমি তোমাদেরকে রান্না করে দিব তার জন্যই কি আমাকে বেঁচে থাকতে হবে? কয় তাহলে আম্মু শোনো, তুমি যদি মরে যাও তাহলে তুমি একটা কাজ করো। আমি বললাম কি কাজ? বললো আম্মু আমাদেরকে মোরগ পোলাও রান্না করে দিয়ে যাবা, পোলাও রান্না করে দিয়ে যাবা, তরকারি রান্না করে দিয়ে যাবা, তাহলে এই রান্নাটা আমরা সারা জীবন খাবো। মানে ও কিন্তু বুঝে নাই, বিশ্বাস করেন, মানে এত খারাপ লাগছে যে আমার ছোট্ট একটা বাচ্চা, ও কিন্তু মরণটা কিছুই বুঝলো না। আর বলল যে আমাদের রান্না করে দিয়ে যেও, আমি দাদু বাসায় চলে যাব, আমার ফুপি আমাকে স্কুলে নিয়ে যাবে, আর ওই রান্নাগুলো আমরা সারা জীবন খাবো। তো সেম আমার এই ছোটোবেলায় যখন আমার ছেলে দু তিন বছরের ছিল, মানে কথা যখন ফুটেছে, তখন আমার ছেলেকে এই সেম প্রশ্নটা আমি আমার ছেলেকেও করেছিলাম যে আম্মু আমি যদি কখনো মরে যাই তাহলে তুমি কি কান্না করবে? বলছে আম্মু তুমি যদি মরে যাও তাহলে আমাদেরকে মশারি টানায় দিবে কে? আমার ছেলে এই কথাটা বলতো। আর মেয়ে বললো যে আমাদেরকে রান্না করে কে খাওয়াবে? আসলে দা ওরা ছোট্ট একটা বাচ্চা, মরণ সম্বন্ধে কিছুই বোঝে না, তাই না? অথচ এই বাচ্চাগুলো বুঝতেই পারে না যে একবার যদি মরে যায় তাহলে জীবনে কোনো দিনও তার বাবা মা আর ফিরে আসবে না, তাই না? এটা যদি বুঝতো তাহলে ওরা তো এইভাবে বলতো না, না? অনেক খারাপ লেগেছিল গতকালকে রাত্রে যে প্রত্যেকটা মানুষই আমরা মরণশীল, মৃত্যুর স্বাদ একদিন সবার গ্রহণ করতে হবে। অথচ এই দুদিনের দুনিয়ার মধ্যে আমরা কতই না কি করি, কাকে মেরে কে খাবে, কাকে ঠকিয়ে কে চলবে, তাই না? হানাহানি, কাটাকাটি, মারামারি কোনোটাই যেন শেষ নেই। অথচ মৃত্যুর কথা যদি একবার নিবিড় ভাবতে থাকেন তখন আর পৃথিবীর কোনো কিছুই আপনার কাছে ভালো লাগবে না। মনে হবে সব কিছু একদিকে নিয়ে আমি শুধু সেরজায় পড়ে থাকি, নামাজ পড়তে যেয়ে জায়নামাজের মধ্যে মাথাটা ঠুকে ঠুকে বসে থাকি, আমি আর অন্য কোনো জগতে থাকবো না, শুধু এই জগতেই থাকবো। এটাই শুধু মনে হয় যে একদিন চলে যাই, একদিন চলে যেতে হবে সবারই, তাই না?
তখন আমার বাচ্চাটাকে ধরে আমার খুবই কান্না আসছে যে আমার ছোট্ট একটা বাচ্চা, আমি যদি মরে যাই আমার বাচ্চাগুলোর কী হবে, আমার ছেলেটারই কী হবে, আমার মেয়েটারই কী হবে, তাই না? আমি তখন আল্লাহর কাছে সবসময় আমি দোয়া করি, এটা আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি সবসময় আমার ছেলে মেয়ের জন্য অন্তত আমাকে বাঁচিয়ে রেখে দিও, আমার হায়াতটা শুধু ওদের জন্য আমাকে বাঁচিয়ে দিও আল্লাহ, যাতে করে ওদের ওদেরকে আমি কিছু একটা করে তারপরে মরতে পারি। হয়তো সব কিছু তার আমার মতে হবে না, আল্লাহ যখন আমার যতটুকু হায়াত রেখেছে ততটুকুই তো হবে, তাই না? মরণ তো সবারই আছে, সবার কপালেই আছে, কিন্তু কিছু মরণ আছে যে আসলে মেনে নেওয়া যায় না, যে বয়স হয় নাই কিংবা সময় হয় নাই। তখন আগে যখন ছোট ছিলাম তখন দেখতাম বয়স্ক দাদা দাদি বা অনেক বয়স্ক বড় মারা মারা যেত, তখন তেমন খারাপ লাগতো না যে তাদের বয়স হয়ে গেছে, এখন তাদের মরণের সময় হয়ে গেছে। কিন্তু এখন তো আর সেটা না। এখন ইদানিং যখন বুঝ মানে যত বড় হচ্ছে ততই দেখছি যে ছোট থেকে বড় সবাই মানে মরণের এখন কোনো বয়সই হয় না। চারদিক থেকে শুধু মরণের খবর শোনা যায়, চারদিক থেকে শুধু মরণের খবর শোনা যায়। তো কি বলবো বলেন, এইটাই আজকে বললাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই আসলে মরণের চিন্তাটা একবার হলো দিনের বেলা কম হলেও একবার করবেন, তাহলে দেখবেন দুনিয়াটা খুব ক্লিয়ার হয়ে যাবে যে আসলে কোথায় আছি আমরা, দুদিনের দুনিয়া। আজ বাদে আজকে রাত্রে যদি আমি ঘুমাই, যদি সব মানে ঘুম থেকে জেগে উঠি তাহলে সকাল, আর যদি না জেগে উঠি তাহলে পরকাল। এই জিনিসটা ভাবলে একেবারে শরীর যেন শিউরেতে উঠে। তো এই তো ছিল আজকের কথাগুলো, এগুলোই বললাম আর কি, আপনাদের সাথে শেয়ার করলাম যে আমার বাচ্চাটা কি বলে, তাই না? আমার ছেলেটাও বলেছিল, আমার মেয়েটাও বলে। আর এমনিতেও আমার মেয়ে ছোট, আমার মেয়েটা অনেক পাকা পাকা কথা বলে, যেটা শুনে আমারও খুব ভালো লাগে, শান্তি পাই। কিন্তু এই কথাটা মানে আমি বুঝলাম যে ও কত মানে একটা অনেক অনেক সময় দেখি কি জানেন, অনেক বাচ্চারা বাবা মা মারা গেলে না পাশের ওরা হাসাহাসি করে, ওরা তো বুঝে না যে ওর বাবা মা আর কখনোই আসবে না। আবার অনেক বাচ্চাগুলোর দেখি যে বুঝে, যে সবাই কান্না করে পাশে, ওরাও বুঝে যে আরে ওরা কান্না করতেছে কেন, মানে ওই ওই দিকটা দেখে আবার ওরাও কান্না করে। খুব খারাপ লাগে জানেন, ভাবলে অনেক খারাপ লাগে, বিশ্বাস করেন খুব খারাপ লাগে যে দুদিনের দুনিয়ায় কতদিন আছি জানি না। তো এইখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।